স্কুলের একমাত্র শিক্ষিকা অবসর নিয়েছেন, আর তারপরেই বন্ধ হয়ে গেল স্কুল। এবারে স্কুল খোলার দাবিতে হাতে পোস্টার নিয়ে বিডিওর ঘরের সামনে ধর্নায় বসলেন খুদে পড়ুয়ারা। সঙ্গে ছিলেন তাদের অভিভাবক অভিভাবিকারা। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার কালনার কালনা থানার অন্তর্গত শাসপুর রামকৃষ্ণপল্লী শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষিকা শোভা দাস। গত আঠাশে ফেব্রুয়ারি তিনি অবসর নিয়েছেন। তারপর থেকেই বন্ধ হয়ে গেছে স্কুলটি, আর সেখানে পড়ুয়ারাও রয়েছে। স্কুল বন্ধ হওয়ায় চরম বিপাকে পড়েছে তারা। আর কোনো শিক্ষক শিক্ষিকা না থাকার কারণেই বন্ধ রয়েছে স্কুলটি। এরপর তারা বিডিও অফিসের সামনে, বিডিওর ঘরের সামনে এসে পোস্টার হাতে স্কুল খোলার দাবি জানিয়েছেন খুদে পড়ুয়ারা। সঙ্গে ছিলেন তাদের অভিভাবক অভিভাবিকারা। কি বলছেন তারা শুনব।
অফিস।
কি করতে এসেছো?
আমাদের স্কুলটা খোলার জন্য।
স্কুল বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, দিয়ে উম, বে- কি বললো স্যার, কি বললো?
স্যার বলেছে আমাদের স্কুলটা খুলে দেবে এক সপ্তাহের মধ্যে।
আচ্ছা, তুমি কিসে পড়ো?
পরে।
ফোরে পড়ো? আচ্ছা, এটা কোন স্কুল? তোমাদের স্কুলের নাম কি?
সাতগাছি রামকৃষ্ণ পল্লী শাসন।
শাস- কোন স্কুল বন্ধ হয়ে গেছে?
এটা শাসপুর রামকৃষ্ণপল্লী শিশু শিক্ষা কেন্দ্র।
আচ্ছা।
তো দিদিমণি রিটায়ার হয়ে গেছে, তার কারণে স্কুলটা বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা।
যার জন্য আজকে আমরা আহ, এই বিডিও অফিসে বিডিও সাহেবেরকে আমরা এই দরখাস্তটা দি- দিয়েছি। আর উনি আশ্বাস দিয়েছেন যে দু একদিনের ভিতরে আমাদের স্কুলটা আবার খুলবে। আহ, হ্যাঁ, খুলবে।
খুলবে আবার? আচ্ছা।
আর আহ, দ্বিতীয় আহ, অন্য এক স্যারকে পাঠাবেন যাতে স্কুলটা খোলে।
আচ্ছা,
সাহেব আমাদের আশ্বাস দিলেন যে স্কুল পুনরায় খুলবে, দুদিনের মধ্যে খুলে যাবে।
মানে আপনাদের স্কুল বলতে শিশু শিক্ষা কেন্দ্র?
শিশু শিক্ষা কেন্দ্র, হ্যাঁ।
দিয়ে কি মানে আম, কি আশ্বাস পেয়ে কি মনে হচ্ছে?
মনে হচ্ছে যে আশ্বাস দিলেন স্কুল দ্রুত শীঘ্রই খুলবে।
আপনার কি কেউ পড়ে এখানে এই স্কুলে?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে পড়ে।
মেয়ে পড়ে?
হ্যাঁ, ক্লাস থ্রিতে পড়ে।
ঘরের সামনে এভাবে পোস্টার হাতে পড়ুয়াদের ধর্নায় বসতে দেখে এগিয়ে আসেন বিডিও। ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে কথা বললেন। পাশাপাশি তারা যে ডেপুটেশন দিয়েছেন তাও গ্রহণ করেছেন এবং অবিলম্বে যাতে স্কুল খোলা যায় তার ব্যবস্থা নেবেন বলে আশ্বাস দিলেন বিডিও। শুনব তিনি কি জানিয়েছেন।
হ্যাঁ, বাচ্চাগুলো এসেছিলো, খুবই ইয়ে ব্যাপার, আর অভিভাবকরাও এসেছিলেন, ওনাদের একটা অ্যাপ্লিকেশানও ছিল। তো আমাদের আহ, যথাসম্ভব চেষ্টা চেষ্টা থাকছে স্কুলটা খোলার, আর যত তাড়াতাড়ি সম্ভব স্কুলটা খোলার, কারণ ওখান ওখানে বাচ্চাগুলোর অসুবিধা তো হবেই। তা সেইটা আমরা প্রশাসনিক দিক থেকে হায়ার অথরিটিকে জানিয়েছি এবং সেটা কীভাবে সম্ভব হয় সেটা দেখছি।
থমকে রয়েছে বিদ্যালয়ের পঠন পাঠন, বন্ধ স্কুল। এমতাবস্থায় স্কুল খোলার দাবি জানিয়েছে ছাত্রছাত্রীরা, আর সেই দাবিতে সাড়াও মিলেছে প্রশাসনের তরফ থেকে। তবে কবে খোলে এই স্কুল, এখন সেদিকেই তাকিয়ে স্কুলের পড়ুয়াদের পাশাপাশি অভিভাবক অভিভাবিকারা। কালনা থেকে রাজকুমার ঘোষের রিপোর্ট, Sangbad Ajke News.